হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি আসলাম নদীর পাড়ে। তো আমার এই মুহূর্তে একটা কবিতা মনে পড়ছে ছোটোবেলার, প্রায় 35 বছর আগের একটা কবিতা। কবিতার নাম স্বাধীনতার সুখ। কত সাধে পাখি পুষি সোনার পিঞ্জিরে, কত খেতে দেই তবু কাঁদে দিন রাতে। কেন মা থাকিতে সুখে কাঁদে দিন রাতে? চায় বুঝি পুনঃ পাখি বনে উড়ে যেতে। হা বাছা, বনের পাখি বনে উড়ে যেতে চায়, বনে তার স্বাধীনতা, বনে সুখ পায়। তোমারে ধরিয়া যদি তোমার শিক্ষক রাখেন পাঠশালে, চেরেন নাহি দেয়ার, কেঁদে কেঁদে সারা তুমি হইবে যেমন, পিঞ্জিরের পাখির দশা নিশ্চয়ই তেমন। শুনিয়া মায়ের কথা সুশীল কুমার ছেড়ে দিল পাখি। পেয়ে স্বাধীনতা তার কত নাচ নাচে পাখি, কত গীত গায়, মনের আনন্দে পাখি উড়িয়া বেড়ায়। ধন্যবাদ সবাইকে।